অ্যাসগার্ডের আকাশে সেদিন রং ছিল না, ছিল শুধু নীরবতা। থর ধীরে ধীরে হাঁটছিল রাজপ্রাসাদের দিকে। তার মুখের হাসি যেন কোথায় হারিয়ে গেছে, কারণ Hulk নেই। কয়েকদিন আগে যুদ্ধের সময় থরকে বাঁচাতে গিয়ে Hulk নিজেই আঘাতটা সামলেছিল। থর চিৎকার করে বলেছিল, "Hulk, স্টপ!" কিন্তু Hulk তার ভাঙা হাসি দিয়ে বলেছিল, "আমি বন্ধুর জন্য সবকিছু করতে পারি।" আঘাতটা এত গভীর ছিল যে Hulk এর শরীর ধীরে ধীরে নিস্তেজ হয়ে যাচ্ছিল। যুদ্ধ শেষ হওয়ার পর থর তাকে বুকে নিয়ে বসেছিল, চারিদিকে শুধু আগুন। Hulk আস্তে মাথা নাড়ালো, তার বিশাল হাতটা থরের কাঁধে রাখলো শেষবারের মতো, চোখে শুধু জল। "Thor, you brother." এই তিনটি শব্দ বলেই Hulk এর চোখ ধীরে ধীরে বন্ধ হয়ে গেল। এরপরে থর চিৎকার করে উঠল, "নো ব্রাদার!" অ্যাসগার্ডের আকাশেও যেন বজ্রপাত থেমে গেল ও হাওয়াও থেমে গেল। চারিদিকে শুধু এই থরের কান্নার শব্দ। একজন দেবতা, তবুও অসহায়। এরকম ভিডিও পেতে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো।